মামা, আমার বাসায় যাচ্ছ তুমি?
কি নাম তোমার?
হ্যাঁ।
তোমার নাম কি? হেই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি ভাইয়াদের এগিয়ে দিতে। তারা এখন যশোর যাবে। তো এখান থেকে আমরা ফরিদপুর পর্যন্ত আগাই দিতে যাচ্ছি। তো আশা করি যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি যে ভালো লাগবে। আমরা এখন অটোর জন্য অপেক্ষা করতেছি। অটোওয়ালাকে ফোন দেওয়া হয়েছে, হয়তো বা 5 মিনিটের মধ্যে চলে আসবে। তো একে একে সবাই বাড়াচ্ছে। <laughs> এটা হচ্ছে ভাইয়া।
মামা, আমার বাসায় যাচ্ছ তুমি?
আচ্ছা ঠিক আছে, যাবো নি, চলো। দাঁড়াই রয়েছে। কি হয়েছে গাড়ির? কি হয়েছে? কাক ছোট কাকু এবার কি করে গেছে? কি নাম তোমার?
হ্যাঁ।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম তুয়া।
তোমার বাসা কই?
আমার বাসায় তো রংপুর।
রংপুর?
হ্যাঁ।
যশোরে যাবা কেন তাইলে?
আমি যাবো
মাঝে মধ্যে
আমি দাঁড়াবো, এটা
এ এক অপরূপ সৌন্দর্যর দেশ আমাদের এই সোনার বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশকে নিয়ে কথা বলতে গেলে কথা শেষ হবার নয়। চারিদিকে সবুজে ঘেরা আর বিশুদ্ধ বাতাস মনটা তৃপ্তিতে ভরে যায়। মনে হয় হাজার হাজার বছর ধরে চেনা আমার এই সোনার বাংলাদেশ। রাজবাড়ী জেলার মোমিনখা বাজারের এই গাছটি প্রায় সকল মানুষই চিনে থাকে। কত যুগ ধরে যে এই গাছটি মানুষের ছায়া দিয়ে আসছে তা অনেকেরই অজানা।
চারিদিকে সোনালি ধান কাটার আমেজ আর বাংলার সোনার কৃষক অর্ধপ্রহরে একটু বিশ্রামের জন্য বটবৃক্ষের নিচে বসে আছে। আর আমরা ছুটে চলেছি টাইম বেঁধে দেয়া এক বাসের আশায়। এটা হচ্ছে মেরিন ক্যাম্পাস, যা আমার অতীতের 4টি বছরের সুখ, ভালোবাসা, আবেগ জড়িয়ে আছে। সময় স্বল্পতার কারণে এই ক্যাম্পাসের ভিতরে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। একে তো বাস ধরার জন্য পর্যাপ্ত পরিমাণ সময় আমাদের হাতে ছিল না, তার সাথে আবার ট্রেনের এই বিশাল সিগন্যাল, এ এক বিশাল বড় ধৈর্যের পরীক্ষা। রাস্তার কোল ঘেঁষেই চলছি আমরা, জানি না আমাদের কাঙ্ক্ষিত বাসটি পাবো কিনা, কেননা অনেকটা সময়ই নষ্ট হয়েছে আমাদের। আলহামদুলিল্লাহ আমরা বাসটি পেয়েছি, তবে 1 মিনিট দেরি হলে আমরা আর বাসটি পেতাম না।
ওঠো ওঠো, গাড়িতে উঠে যাও, গাড়িতে উঠে যাও, গাড়িতে উঠে যাও, যাও। ভাই ইয়া কই?
আমরা তো 1 মিনিট দেরি হলে বাস পেতাম না, আর এই ভাইয়েরা মাত্র 30 সেকেন্ড দেরি হলে বাস পেত না। যাই হোক ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ সহি সালামতে আপুদের বাসে তুলে দিতে পেরেছি। এখন আমি বাসায় যাব। এত প্রচণ্ড গরমের মধ্যে একটু কোমল পানি তো খেতেই হয়। আহ কি আরাম। এটা হচ্ছে আমাদের গোধূলি পার্ক। অনেকে বলে এখানে কৃত্রিম কিছু বানানো নেই, যা আছে তা বেশিরভাগই ন্যাচারাল।
আর এটি হচ্ছে আমাদের গোয়ালন্দ মডেল মসজিদ, দেখলেই মনটা ভরে যায়। আর এই মসজিদের মধ্যে আরও সুন্দর, মনে হচ্ছে সকল সুখের এক অংশ এখানেই আছে। ভিতরে দেখাতে পারলে নিজের কাছে আরও ভালো লাগতো। দেখলেই মনে হচ্ছে আসমান থেকে কিছু একটা নেমে এসেছে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা এখানে শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কি চারপাশটা খোলামেলা, এই কারণে মনে করে যে বাতাস লাগে একবার রিল্যাক্সে। রিক্সায় আবার পিছনে হয়তো উঠে দেয়, ওই কারণে রিক্সায় কিন্তু অত বাতাস লাগে না। ভ্যানে খোলামেলা তো একবার সুন্দর মতন বাতাস আসে।